নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে লঙ্কার মশলা আচার বানাবো, আর এই আচার বানানোটা খুবই সোজা আর খেতেও খুব ভালো হয়। এক থেকে দেড় বছর এটা বানিয়ে রেখে দেওয়া যায়। আর পরোটা, কচুরি যে কোনো কিছুর সাথে এই আচারটা খেতে ভীষণই ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লঙ্কার মশলা আচার। লঙ্কার মশলা আচার বানানোর জন্য আমি এই ধরনের লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে বাজার থেকে আনার পর দুদিন রোদে শুকিয়ে নিয়ে তারপর বানাচ্ছি। এখানে পাঁচশো গ্রাম মতো লঙ্কা আছে। আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। একটি প্লেটে দিচ্ছি দু টেবিল চামচ গোটা জিরে, দু টেবিল চামচ গোটা মৌরি, এক চামচ মেথি। মেথিটা একটু কম দেওয়াই ভালো, কারণ বেশি দিলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেব গোলমরিচ দু চামচ। এবার দেব দু চামচ গোটা ধনে, আর এদিকে দিয়ে দেব দু চামচ জোয়ান, আর চারটে লঙ্কা দেব যাতে একটু একটু ঝাল হয়। এবার ফ্রাই প্যানে প্রথমে গোটা জিরে এবং তারপর সমস্ত মশলা দিয়ে এক থেকে দু মিনিট ভেজে নেব। তো মশলা ভাজার গন্ধ আসছে, মশলা ভাজা হয়ে গেছে। তো এবার মশলাটাকে এখন তুলে একটা প্লেটে ঠান্ডা করতে দেব। এবার মিক্সির বাটিতে দুই টেবিল চামচ হলুদ সর্ষে ও দুই টেবিল চামচ রায় সর্ষে নিলাম। রায় সর্ষে আচারের জন্য খুবই ভালো। এবার ভাজা মশলাটাও আস্তে আস্তে দিয়ে দেব। এই ভাজা মশলাতে আমি আরও কিছু মশলা যোগ করব। দেব দু চামচ সাদা লবণ, এক চামচ হলুদ, এক চামচ বিট লবণ। আচারে যাতে সুন্দর রং আসে তাই দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচের থেকে কম একটু হিং। হিংটা দিলে খুবই সুন্দর একটা সুগন্ধ হয়। তো এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এবার আগের থেকে সর্ষের তেল গরম করে ঠান্ডা করে রেখেছিলাম, সেই ঠান্ডা সর্ষের তেলটা একটু দিয়ে দেবো, আর বাকিটা রেখে দেবো, পরে মশলা দেওয়ার পরে ওটাকে আবার ঢেলে দেবো। আর দেবো পাতিলেবুর রস। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নেব।
না, এ ঝাল নয়। না।
এবার লঙ্কাগুলো থেকে বীজগুলোকে বের করে নেব। এই যে বের করে নিয়েছি, বীজগুলোকে বের করে নিয়েছি। এবার মশলাগুলো লঙ্কার ভিতরে আস্তে আস্তে ভরে নেব। মশলা ভর্তি লঙ্কাগুলোকে একটা কাচের বয়ামে রাখতে হবে। তো লঙ্কাতে আমার মশলা ভরা হয়েছে। এবার ওই ঠান্ডা করে রাখা যে সর্ষের তেলটা ছিল সেটা এবার আস্তে আস্তে এর ভেতর ঢেলে দেব। এবার জারের মুখটা বন্ধ করে রোদ্দুরে দিতে হবে। যত রোদ দেওয়া যাবে ততই ভালো। তো তৈরি হয়ে গেল লঙ্কার মশলা আচার। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো ব্লগে কথা হবে, দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। টাটা।